আমাদের এই শহরের নান্দনিক বৈশিষ্ট্য বা সৌন্দর্যকে বৃদ্ধি করতে গেলে আপনাদের সহযোগিতা দরকার। আমরা যে এয়ারপোর্টটা বানাচ্ছি, আপনারা জানেন যে সরকার এখানে প্রায় ছয়শো আশি একর জায়গা মানে বেদখল হয়ে রয়েছে এবং এয়ারপোর্টের যদি পার্সপেক্টিভ ড্রয়িংটা আপনারা দেখেন, আপনারা নিজেরা খুবই উৎসাহিত বোধ করবেন এবং এটাকে বাস্তবায়ন করা যায়। এই বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনাদের প্রত্যেকের সহায়তা দরকার। ডিসি মহোদয় নিশ্চয়ই আপনাদের সাথে বসবেন, আপনাদের সহায়তা কামনা করবেন। সরকার প্রায় তিন হাজার কোটি টাকা খরচ করে একটা আবাসন প্রকল্প করেছেন, ওখানে ব্রিজ করে দিয়েছেন। তো এইটাকে ব্যবহার করে আপনারা এই সামাজিক ব্যবস্থাটা তৈরি করেন। আমি নিজে আজকে ওই পাড়াগুলোতে গিয়েছি, তাদের সাথে কিছুটা অল্প বিস্তর আলোচনা করেছি। আমরা জানি যে আমাদের মাইলস্টোনের মতো একটা মানে একটা চিন্তার বাইরে দুঃখজনক ঘটনা ঘটেছে এবং আপনারা জানেন যে এভিয়েশন ইন্ডাস্ট্রি বা প্লেন ইন্ডাস্ট্রি সহজ বাংলায় একটা নির্দিষ্ট নীতিমালা চলে। এই নীতিমালার বাইরে গেলে আমাদের এই আন্তর্জাতিক সনদ পেতে দেরি হবে, অনেক এয়ারলাইন্স আমাদের এখানে আসতে চাবে না। সো আপনারা দয়া করে এই ব্যাপারে যে সামাজিক সহায়তা করা দরকার প্রশাসনকে করেন, এটা হচ্ছে একটা পরামর্শ। দ্বিতীয় হচ্ছে শহরকে পর্যটনের যে যে সমৃদ্ধি আপনাদেরকে নিয়ে এসছে, এটার সাথে স্থানীয়দের বিভিন্ন সেবা পরিষেবায় অংশীজন আকারে সম্পৃক্ত করেন, তারা যেন এটার একটা ফল পায়। আমার অনেক টাকা আছে, আমি এখানে একটা হোটেল করলাম, কিছু লোকজন নিয়ে আসলাম, মানে what is the contribution of the local people? স্থানীয় সম্পৃক্তকরণ যদি না হয়, সেটা লাইফ বোট দিয়ে হোক বা সেটা অন্য কোনো কর্মকাণ্ডে হোক, মানে অনেক ধরনের সেবা ভিত্তিক পৃথিবীর বহু দেশ আপনারা জানেন যে পর্যটনই তাদের মৌলিক আয়। আপনারা এই সাগরটা আল্লাহ তাআলা আপনাদেরকে দিছে, আপনারা কি করছেন? তেমন কিছু করছেন বলে আমি বিশ্বাস করি না। সরি, আমার কথা মনে কষ্ট নিয়েন না, বাট আপনারা মানে এই যে একটা শহরকে সৌন্দর্য মণ্ডিত করা, নান্দনিক বৈশিষ্ট্যের একটা উচ্চতর জায়গায় নিয়ে যাওয়া, সুন্দর বাগান করা, পরিচ্ছন্নতা করা, এয়ারপোর্টটা সুন্দর করা, ওইটাকে মেনটেন করা, এগুলো তো সব জাতীয় অবকাঠামো। সেটা রেলওয়ে স্টেশনটাকে ম্যানেজ করা, যেন তেন ভাবে যেখানে সেখানে হোটেল বানায় ফেললাম, যেখানে যেখানে সেখানে খাবারের দোকান বানায় ফেললাম, যেন তেন ভাবে সাইনবোর্ড লাগাই ফেললাম, কেওস করে ফেললাম। No, we just want an order to establish. আমরা একটা শৃঙ্খলাবদ্ধ আচরণের মধ্যে থাকতে চাই। সো আমি এই ক্ষেত্রে আপনাদেরকে অনুপ্রাণিত করব এবং এয়ারপোর্টের বাস প্রকল্প বাস্তবায়নে যে সহায়তা দরকার সেই সহায়তা দেওয়ার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব।
অনুযায়ী তারা নিজস্ব ব্যবস্থাপনায় আবশ্যিকভাবে তাদের এই ই রাখতে হবে, লাইফ গার্ড রাখতে হবে এবং এই লাইফ গার্ডটা তারাই পরিচালিত করবে। ধরেন সাপোজ একটা বড় হোটেল দুইজন রাখবে, একটা ছোট একটা, এই যেখানে সাতাইশ জন দিয়ে যদি আটশো সাত জন জীবন বাঁচাতে পারে, আপনাদের যার যার হোটেলে।
নিয়ে যাওয়া যায়। কক্সবাজার যে আন্তর্জাতিক সম্ভব, পাশাপাশি আমাদের ভ্রমণ সংক্রান্ত যে সেবাগুলো, যে বিভিন্ন হোটেল, মোটেল এবং আমাদের রেস্টুরেন্টস এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ট্যুর অপারেটরস এবং যারা অ্যান্সিলারি সার্ভিসেস যারা দিয়ে থাকেন, তারা সকলে মিলে যাতে ভ্রমণ মানে এই ভ্রমণের জন্য একটা ভালো একটি সেবা যাতে একসাথে দেওয়া যায়, এরকম একটি ইকোসিস্টেম গড়ে তোলা।
টেকসই পর্যটনের কথা যদি বলি, তাহলে আমাদের অবশ্যই পরিবেশের কথা চিন্তা করতে হবে। আমাদের আগে আমাদের আমাদের দেশ বাঁচাতে হবে, আমাদের সমুদ্র বাঁচাতে হবে, আমাদের নিজেদেরকে বাঁচতে হবে।